একুয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম বা এইডস একটি প্রাণঘাতী রোগ, যা হিউম্যান ইমিউনো ভাইরাস বা HIV দ্বারা সৃষ্ট। বিশ্বজুড়ে এই রোগ একটি বড় স্বাস্থ্য ঝুঁকি। বিশেষ করে সাহারা ও নিম্ন আফ্রিকার কিছু অঞ্চলে এর প্রকোপ সবচেয়ে বেশি। প্রতি বছর এই রোগে আক্রান্ত হয়ে প্রাণ হারায় লাখ লাখ মানুষ। রাশিয়ার গামালিয়া ন্যাশনাল সেন্টার, যাদের পরিচিতি করোনার স্পুটনিক 5 টিকা তৈরির জন্য, তারা এখন এইডসের বিরুদ্ধে টিকা তৈরির কাজে লেগেছে। এটি তৈরি হবে মেসেঞ্জার রাইবো নিউক্লিক অ্যাসিড বা mRNA প্রযুক্তির মাধ্যমে, যা আধুনিক ও দ্রুত কার্যকর। এটি এমন এক প্রযুক্তি যেখানে শরীরের প্রোটিন পাঠানো হয় যা ভাইরাসের বিরুদ্ধে লড়তে শেখায়। এই পদ্ধতিতে শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা জাগ্রত হয়। গামালিয়া সেন্টারের মহামারীবিদ্যা বিভাগের প্রধান জানিয়েছেন, ইতোমধ্যেই টিকা তৈরির কাজ শুরু হয়েছে। আশা করা যাচ্ছে আগামী 2 বছরের মধ্যে বাজারে আসবে, যা হবে বিশ্বে প্রথম এইডসের কার্যকর টিকা। এইডস সংক্রমণের প্রধান পথ হল অনিরাপদ যৌন সম্পর্ক, সিরিঞ্জের সূচের মাধ্যমে রক্ত সংক্রমণ এবং মা থেকে সন্তানের সংক্রমণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী 2018 সালে প্রায় 10 লাখ মানুষ এইডসে মারা গিয়েছিল। তবে 2010 সালের পর থেকে আক্রান্ত রোগীর সংখ্যা কিছুটা কমেছে। 2024 সালে এইডসে আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় 13 লাখ ছিল, যা 2010 সালের তুলনায় 40% কম। 1981 সালে যুক্তরাষ্ট্রে প্রথম এইডস রোগী শনাক্ত হয়। এরপর থেকে বিভিন্ন দেশে এই রোগের বিরুদ্ধে চলে গবেষণা। যদিও এখন পর্যন্ত কোনো কার্যকর টিকা পাওয়া যায়নি। তবে রাশিয়ার এই প্রকল্প নতুন করে আশা জাগাচ্ছে। SM Shamim, Sukhabor.
সুখবর, সুসংবাদ, সুদিনের।